একটি জায়গা দেখতে পাই। সেখানকার একটি বন্দরে একটি জাহাজ অবস্থান করছিল, যার নাম ছিল ইউএসএস ইন্ডিয়ানা পলিশিপ। আসলে এটাই ছিল সেই জাহাজ যেটা সামনের অংশ ফাইটার বিমানের ফল খুবই ভয় পেয়ে যায়, আর তারা যতটুকু সম্ভব সেখানে একদম শান্ত থাকার চেষ্টা করে। তো এখানে যে সমস্ত আহত সোলজাররা ছিল তাদের প্রত্যেককেই এক এক করে হাঙররা খেয়ে ফেলে। এরপর হাঙররা সেখান থেকে চলে যায়, ফলে সোলজাররা কিছুটা স্বস্তির নিঃশ্বাস ফেলে। এরপর ফলে সবাই অনেক বেশি হতাশ হয়ে পড়েছিল। তারা সবাই এখান থেকে বেঁচে ফেরার আশাই ছেড়ে দিয়েছে, কারণ তাদের কাছে না আছে কোনো খাবার, না আছে পান করার মতো পানি, এমনকি না আছে আশ্রয় নেওয়ার মতো তেমন কোনো জায়গা। যে কিনা গেরিসনকে তালা খুলে বের করে আনতে সাহায্য করেছিল। এখানে তার অবস্থা অনেক বেশি খারাপ হয়ে গিয়েছে। সে আসলে তার মাথায় গুরুতরভাবে আঘাত পেয়েছিল, এমনকি এখানে সূর্যের প্রচণ্ড গরমে তার অবস্থা একদম খারাপ হয়ে যাচ্ছিল। আর তার এমন অবস্থা দেখে গেরিসন তখন তাকে বলে, তুমি ওখানে থাকা একটি বোটে গিয়ে বসে পড়ো। কিন্তু সেই বোটটিতে আসলে লেফটেন্যান্ট স্ট্যান্ড ছিল, যার ফলে কিং তখন কোনোভাবেই তার সঙ্গে গিয়ে বসতে চাইছিল না, কারণ তার ধারণা স্ট্যান্ড সবার মধ্যে বৈষম্য তৈরি করছে। এখন কিংয়ের এই কথা শুনে শত কষ্টের সবাই এতে অনেক ভালোভাবে বুঝে যায় যে সমুদ্রের পানিতে অসংখ্য হাঙর রয়েছে। এদিকে তাদের টিমে থিওডোর নামক একটি ছেলে ছিল। সে এখানে হাঙরের ভয়ে আতঙ্কিত হয়ে সাঁতার কাটতে কাটতে অনেক দূরে চলে আসে, ফলে সে তার টিম থেকে আলাদা হয়ে যায়। এদিকে দেখা যায় যে এখন প্রত্যেকটি বোটের নিচে এক এক করে হাঙর চলে আসছে। দেখতে দেখতে সেখানে হাঙরের সংখ্যা বেড়েই চলেছে। অন্যদিকে আমরা আবারও যে এখনও প্রায় ৯ শতাধিক সোলজার বেঁচে আছে, আর তারা সেই সমুদ্রের মাঝখানে বাঁচার জন্য যার বসেছিল, ঠিক তখনই সেখানে বিশাল বড় একটি হাঙর চলে আসে, আর সেটা একজন সোলজারকে বোট থেকে টেনে সমুদ্রের পানিতে নিয়ে যায় এবং সঙ্গে সঙ্গেই তাকে খেয়ে ফেলে।